সাল্লাল্লাহু সাল্লাম যখন আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম নিয়ে মক্কায় আবির্ভাব হয়, তখন মক্কার মানুষেরা এবং তারই গোত্রের লোকেরা খুব ভালোভাবেই ইসলামকে প্রত্যাখ্যান করে এবং প্রচুর অত্যাচার জুলুম করে। ইসলাম গ্রহণকারীদের উপর এক বিশাল বর্বরতা চালায় তারা। তো এই বিষয়টা আমরা কিন্তু সবাই জানি, কিন্তু এখানে আমার মেইন টপিক না, মানে আমার কৌতূহলের বিষয় হলো কি কারণে তারা ইসলামের মতো সত্য ধর্মকে প্রত্যাখ্যান করে। তো আমি এই বিষয় নিয়ে একটু রিসার্চ করি, জানতে পারি মূলত চারটি কারণে তারা সত্যকে অস্বীকার করে এবং ইসলামকে প্রত্যাখ্যান করে। প্রথমত তাদের প্রচুর পরিমাণে ইগো ছিল, জেদ যেটাকে বলি আমরা। দ্বিতীয়ত তাদের নিজ ধর্ম নিয়ে প্রচুর অহংকার ছিল। তৃতীয়ত তাদের অর্থনৈতিক বিশাল স্বার্থ ছিল এবং লাস্ট তাদের ভেতরে এক অজ্ঞতা এবং মূর্খতা ছিল। তারা এতটাই অজ্ঞ আর মূর্খ ছিল যে তারা সত্যকে কখনোই উপলব্ধি করতে পারেনি। এখন আমি আসি মেইন টপিকে, মরাল অফ the story. এই কথাগুলো বলার কারণ কি আমার? বাংলাদেশের এক রাজনৈতিক দল যারা সদ্য স্বৈরাচারের তকমা পেয়েছে এবং জনগণ তাদের পরিপূর্ণ প্রত্যাখ্যান করেছে। আমি মানি বাংলাদেশের এখনও তাদের লাখ লাখ অনুসারী রয়েছে, এটা স্বাভাবিক। আপনি একজন রাজনৈতিক কর্মী, আপনার তো অধিকার রয়েছে, কিন্তু আমি একজন আপনার মুসলিম ভাই হিসেবে আমারও অধিকার রয়েছে আপনাকে সত্য বলা এবং আপনার অজ্ঞতা ও মূর্খতাকে ধরিয়ে দেওয়া। কেন ভাই? আপনার পরিচয় কি আপনি মুসলিম না? আপনার নেতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না? এটা আপনি অস্বীকার করতে পারবেন? আমি কখনোই আপনাকে কাফের বা মুশরিকদের সাথে তুলনা করছি না। আমি শুধু আপনাকে মনে করিয়ে দিচ্ছি আপনি একজন মুসলিম, আপনি একজন আশরাফুল মাখলুকাত। মক্কার কুরাইশদের মতো আপনার অজ্ঞতা আর মূর্খতার কারণে আপনি এতটাই অন্ধবিশ্বাস হয়েছেন যেখানে আপনার কাছে সত্য এখন আকাশের তারা হয়ে গিয়েছে। আপনি কোন সত্যটাকে অস্বীকার করবেন বলেন? আপনি কোন সত্যটাকে অস্বীকার করবেন? এখনও আপনি অজ্ঞতার বসে সেই দলটির পৃষ্ঠপোষকতা করছেন, ভালো সাব্যস্ত করার চেষ্টা করছেন, যে মানুষগুলোর মদতে হাজার হাজার ছাত্র মরেছে, লাখ লাখ মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, লাখ লাখ কোটি টাকা পাচার করেছে, সবসময় ইসলামের বিরুদ্ধে কাজ করেছে, আল্লাহ ও রাসূলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কোন সত্যটাকে অস্বীকার করবেন বলেন? আজ সেই মানুষগুলোর জন্য আপনার চোখের পানি পড়ে। আফসোস। ভাবুন তো, কাল আপনার মৃত্যু হলে আল্লাহর কাছে কি জবাব দিবেন যে আপনি সারা জীবন ওই মক্কার মানুষদের মতো সত্যকে অস্বীকার করেছেন? তাদের তো ভাগ্য আল্লাহ নির্ধারণ করেই দিয়েছে, তো আপনার ভাগ্য কি একই রকম হতে যাচ্ছে? প্রশ্নটা নিজেকে করিয়ে ইনশাল্লাহ আল্লাহ আপনার সহায় হোক।